আপনারা যারা দারাজ অ্যাফিলিয়েট প্রোগ্রাম অর্থাৎ অ্যাফিলিয়েট দারাজের প্রোডাক্টগুলো অ্যাফিলিয়েট করে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিও। আসলে আপনি 2-4টা প্রোডাক্ট সেল করলে যে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ পাবেন বিষয়টা কিন্তু এমন না। তো আমি প্রায় 1-1.5 বছর হলে এই দারাজ অ্যাফিলিয়েট আইডি পাওয়ার জন্য প্রায় ট্রাই করে আসছিলাম। তো এখন আমার আইডিটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তা দেখুন আমার আইডিটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এটা অ্যাপ্রুভ হওয়ার কিছু নিয়মকানুন আছে, আর শুধু নিয়মকানুন থাকলে যে হবে বিষয়টা এমন না, কারণ আপনাকে সেল করতে হবে। তো সেল করার জন্য আপনার মার্কেটিং বুঝতে হবে। আর বর্তমানে কিন্তু দেশে তাবিজ বিক্রেতার সংখ্যা অনেক বেশি, তো আপনাকে ড্রপ শিপিং ব্যবসার নামে বা প্রোডাক্ট কিনতে হবে না। তো এসব বুঝে এমনভাবে আপনার মগজটা ধোলাই করবে ওরা, ওদের পাতা ফাঁদে পা দিয়ে ওদের কোর্স কেনা শুরু করবেন। কোর্স করে শেষ পর্যন্ত যায় আপনাকে ওয়েবসাইট কিনতে বাধ্য করবে, আরও হাবিজাবি অনেক কিছু আছে, হোস্টিং থেকে শুরু করে অনেক কিছু মার্কেটিং করতে। আসলে এত কিছু লাগবে না, মার্কেটিং আপনি ছোটো ছোটো স্টেপ দিয়ে শুরু করবেন। তো আমি সবগুলো স্টেপ আস্তে আস্তে বোঝাবো যাতে আপনাদের টাকা খরচ না হয়। তো আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে 2-1 দিন পর পরই এ বিষয়ে ভিডিও আনবো। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখলে তাহলে আস্তে আস্তে কাজটা শুরু করতে পারবেন। তো আমি আজকের টপিক হচ্ছে আপনি কিভাবে দারাজের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টটা সুন্দরভাবে খুলবেন আর কিভাবে পণ্য বিক্রি করলে একটা কমিশন পাবে সেটা আমি দেখিয়ে দেব। তো আপনাকে প্রথমত দারাজের লেটেস্ট অ্যাপটা কিন্তু ডাউনলোড করতে হবে। যদি এটা আপডেট না থাকে তাহলে আপডেট দিয়ে নেবেন। তো আপনি প্লে স্টোর থেকে দারাজ লিখলে কিন্তু এটা চলে আসবে। তো আমরা দারাজ এখানে আপনি লেটেস্ট যে এটা সেটা একদম আপডেট করে নেবেন। তো আমি আপডেটে ক্লিক করলাম। তো আপডেট করলে অনেক আপনার সেটিংগুলো আপনার কিন্তু সহজে চলে আসবে, আর এখানে কোনো তখন সমস্যা সৃষ্টি হবে না। তো আমি আমার আইডিতে লগ ইন করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। কোনো অ্যাকাউন্ট খোলেননি তারা সাইন আপ ক্লিক দিয়ে জাস্ট এই এখানে ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তবে যেহেতু আপনি অ্যাফিলিয়েট একাউন্ট করতে চাচ্ছেন সেহেতু আপনি অবশ্যই কিন্তু একটা জিমেইল ব্যবহার করবেন। তো আমার যেহেতু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সেহেতু আমি লগ ইন করবো আমার ফোন নাম্বার দিয়ে। তো বন্ধুরা আপনারা চেষ্টা করবেন আপনি যে দারাজের আইডিটি খুললেন এই আইডি দিয়ে কমপক্ষে 2-3টা একটা জিনিস কেনার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা ভালো হয়। তাছাড়া ওনারা বোঝে যে আপনি তো দারাজের কোনো কাস্টমার নন, সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ দিতে চায় না আর কি।
তো আমি যেহেতু 1-1.5 বছর পরে আইডিটি অ্যাপ্রুভ পেয়েছি, তো আমি কিন্তু জানি কোন সমস্যাগুলোর জন্য দারাজ আপনার আইডিটা পেন্ডিংয়ে রাখবে। তো আমি চাইবো আপনারা এই দারাজে যে কোনো প্রোডাক্ট 2-3টা অর্ডার করবেন, করার পরে আপনারা অ্যাফিলিয়েটে যাবেন। তো আমার এটা হচ্ছে আইডি, তো আমার ফোন নাম্বার এতে আমি লগ ইন করে ফেলেছি। তো জাস্ট আপনার এই যে আইডির অ্যাকাউন্টে ক্লিক করে জাস্ট এখানে মাই অ্যাফিলিয়েট এখানে ক্লিক করবেন। এই এখানে ক্লিক করলে আপনার এরকম ড্যাশবোর্ড আসবে, জাস্ট আপনি মাই অ্যাকাউন্টে চলে আসবেন। চলে আসার পরে এখানে আপনার উপরে যেহেতু সেটিং দেখতেছেন, এই সেটিংয়ে ক্লিক করবেন। তো এই সেটিংয়ে ক্লিক করলে তা আপনি যখন এই যে অ্যাপ্রুভে, এখানে অ্যাপ্রুভ থাকবে না, এখানে হচ্ছে অ্যাকাউন্ট ইনফরমেশন এগুলো থাকবে। জাস্ট এখানে ক্লিক দিয়ে আপনার নাম দাম মোটামুটি বেসিক যে ইনফরমেশন সেটা দিবেন, দিয়ে আর কি কাজ শুরু করবেন আর কি। এরপর হচ্ছে মূলত আপনার দারাজের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হইতে মিনিমাম 100 টাকা আপনাকে আর্নিং করে দেখাতে হবে। তো আমি দেখুন এখানে কিন্তু খুবই সহজ কৌশল। সাপোজ মনে করেন এই জুতোটা এখানে আমার আর্নিং দেখাচ্ছে, আমি আমার মেইন আইডিতে যাচ্ছি, আপনার এই অ্যাফিলিয়েট আইডিতে যাওয়া লাগবে না। এই মেইন আইডিতে আপনি গিয়ে যে কোনো প্রোডাক্ট আপনি অ্যাফিলিয়েট করতে পারবেন, কিন্তু আপনি যদি দেশের সব ধরনের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করেন তাহলে কিন্তু সফল হতে পারবেন না। কারণ আজকে আপনি দারাজের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন, হয়তো আপনি মার্কেটিং খুবই ভালো দক্ষ যখন হবেন তখন কিন্তু আসলে অন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে আপনি অতটা লাভজনক হবেন না। সেহেতু আপনার নিজের একটা ব্র্যান্ডিং দরকার। সেই ব্র্যান্ডিং করার জন্য আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। তাহলে কি হলো, এখন আপনি মার্কেটিং করতে করতে যেহেতু দেশের মানুষ আপনাকে চিনতেছে, আপনার সম্পর্কে তারা বিশ্বস্ত, সেহেতু তারা কিন্তু মাঝে মাঝে আপনার কাছ থেকে জিনিস কিনবে। তো যখন আপনি নিজস্ব টাকায় জিনিস কিনে সেল করবেন তখন কিন্তু বেশি পরিমাণ লাভ করতে পারবেন। তাই ওই হাবি জাবি কোনো প্রোডাক্ট নিয়ে আপনার মার্কেটিং করা যাবে না, যে কোনো একটা বিষয় নিয়ে মার্কেটিং করবেন। তো ধরুন এখানে একটা জিনিস দেখিয়ে দেই, এই আচ্ছা ধরুন এই টমেটো সস, এই টমেটো সসের দাম হচ্ছে 197 টাকা। তো আপনি যদি এটা অ্যাফিলিয়েট করেন তাহলে জাস্ট এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই তীর চিহ্ন শেয়ার, আমার মোবাইলটা একটু ভালো না তো এই জন্য আর কি কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। এখানে শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করলে দেখুন এখানে 14% কমিশন দেবে। আসলে কিন্তু তারা 14% কমিশন দেবে না। ধরুন মানে কোনো একটা কাস্টমার মানে তার বাপের জন্ম তার মোবাইলে দারাজ অ্যাপ ইনস্টল করেনি, তার অ্যাকাউন্টই করা নাই, সে যদি আপনার রিফারেল লিঙ্ক দিয়ে সে দারাজ অ্যাপটা ডাউনলোড করলো, করার পরে অ্যাকাউন্ট খুললো, খোলার পরে যদি এই প্রোডাক্টটা কিনে তাহলে আপনাকে 14% দারাজ কমিশন দেবে। আর যদি অলরেডি মানুষের অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে দারাজ আপনাকে 10% কমিশন দেবে, বুঝতে পারছেন আশা করি। তো আমি শেয়ার নাও এ ক্লিক করলাম। তো শেয়ার now click করলে দেখুন আগে ছিল কিন্তু 27 টাকা কয়েক পয়সা, এখন হচ্ছে আমার আছে 10% আপ টু 19 টাকা 70 পয়সা। এই প্রোডাক্টটা কেউ কিনলে পাবো। তা দেখেন এখানে যার প্রোডাক্ট ওর মাত্র 197 টাকা বিক্রি করে হয়তো 5-10 টাকা লাভ হবে। আর আমি কিন্তু জাস্ট এটা লিঙ্কটা শেয়ার করেই কেউ যদি এটা মার্কেটিং আমার লিঙ্ক থেকে কিনে তাহলে কিন্তু প্রায় 20 টাকার মতো আমার কমিশন আসতেছে, তো ঘরে বসে থেকে। আর ওই যে অনেকে কিন্তু হাজার হাজার টাকা লাভ দেখাবে, আসলে সর্বোচ্চ আপনি 200-300 টাকা 500 টাকার মতো ইনকাম করতে পারবেন আসলে দিনে, অত হাজার হাজার টাকা এখানে লোভ দেখে লাভ নেই। তাই এভাবে আপনি যে কোনো একটা প্রোডাক্ট আপনি শেয়ার করে করে বা নিজের বন্ধুবান্ধবদের মানে কয়েকটা প্রোডাক্ট কিনায়া, তাহলে আপনার মনে করেন আপনার অ্যাকাউন্টে 100 টাকা জমবো যখন, সেই অ্যাকাউন্টটা সেই টাকাটা দেখবেন কোথায় আমি দেখাই। এখানে অ্যাফিলিয়েটে ক্লিক করলাম, ক্লিক করলে মাই অ্যাকাউন্টে ক্লিক করলাম, এখানে হচ্ছে আর্ন টু আর্ন, এখানে দেখুন আমার যে সেলগুলো সব দেখতে পারবেন। তো এগুলো ধরেন মানুষ কিনছে আমার, বুঝছেন, তো এরকম কিনছে, তো এগুলো যোগ করলে 100 টাকার বেশি হয় আর কি। তো যখন 100 টাকার বেশি হবে তখন আপনি মেইন আর এখানে যে অ্যাপ্লাইটা করবেন, সাবমিট করবেন, তখন সাবমিট করবেন। এই যে মিনিমাম 100 টাকা হইলে আপনি এটা আবেদন করতে পারবেন, তখন ওরা ভাবে দেখবে আর কি। তা বন্ধুরা, তো আশা করি ভিডিওটার পার্ট সম্পর্কে বুঝতে পারছেন আমার কথাগুলো। তো আমি নেক্সটে দেবো আপনার এই ব্যাংক স্টেটমেন্টগুলো কীভাবে পূরণ করবেন, এখন কীভাবে সাবমিট করবেন, অনেক বিষয় আছে। খালি শুধুমাত্র ফিল আপ করে দিলে আপনি এখন অ্যাপ্রুভ করে দেবে তা নয়। আবার আপনি যদি টাকা বিকাশে নিতে চান সেটা কীভাবে করবেন, আবার যদি টাকা রকেটে নিতে চান সেটা কীভাবে, এছাড়া ব্যাংকে বা কার্ডে নিতে পারবেন, মানে আপনার ইনকামগুলো, সেগুলো অনেক পদ্ধতি আছে, কিন্তু আগে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর কারো বুঝতে অসুবিধা হলে কমেন্টস করেন।